নমস্কার, আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই কণ্ঠে আমি barshali, আর আমার সঙ্গে রয়েছেন আজ আমার বান্ধবী monalisa Mazumder. আর আমরা দুজনে মিলে পৌঁছে গেছিলাম গতকাল behala barishar চণ্ডীর মেলায়। গতকাল অর্থাৎ 27শে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে এবারের chondir mela। এই chondir mela কিন্তু আমাদের বেহালাবাসীর একটি আবেগ বলা যায়। এবারে চণ্ডী পুজোর বয়স হলো 233, অর্থাৎ 233তম বর্ষের পুজোতে আপনাদেরও জানাই স্বাগত আমার পর্বের মাধ্যম দিয়ে। আর এই চণ্ডী পুজোকে কেন্দ্র করে বসে behalar বৃহত্তম mela। আপনারা যারা behalar বাইরে থাকেন তাদের জন্য বলি, যদি চণ্ডী পুজো সম্পর্কে আপনি অবগত না থাকেন তবে মায়ের কাছে একবার আসবেন, দর্শন করে যাবেন। আর mela মানেই তো খাওয়া দাওয়া, কত বাহারি খাবারের যে স্টল রয়েছে তার ইয়ত্তা নেই। আমরা শুরু করেছিলাম কোরিয়ান আইসক্রিম দিয়ে, যার মূল্য ছিল এক প্লেট 50 টাকা। তারপর খেয়েছিলাম এই স্প্রিং পটেটো, যেটা খেতে আমার দারুণ লাগে। পেরি পেরি মশলা, মেয়োনিজ আর টমেটো সস, সঙ্গে উপর দিয়ে ছড়িয়ে দেয় একটা মশলা। এটি খেতে যা দারুণ লাগে কি বলবো, কুড়মুড়ে একটা ব্যাপার, আর আমাদের দুজনেরই ভীষণ প্রিয়। প্রত্যেকবার চণ্ডী মেলায় আমরা যাই এবং আমাদের নির্দিষ্ট কিছু খাবার সেট করা আছে, যেটা মেলায় যাওয়া মাত্রই আমাদের খেতেই হয়। তার মধ্যে এই স্প্রিং পটেটো কিন্তু শেষ 3 বছরে বেশ ভালো জায়গা করে নিয়েছে আমাদের মুখরোচকে। এটির দামও 50 টাকা। আমার এই mela নিয়ে দারুণ অভিজ্ঞতা, জানেন তো, বলা যায় একটা নস্টালজিক ফিল হয় এই মেলায় গেলে। তার কারণ আমি বরিশা গার্লস হাই স্কুল অর্থাৎ দ্বাদশের ছাত্রী, ওখান থেকেই মাধ্যমিক দিয়েছি। ফলত ছোটবেলা থেকেই এই mela আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই সেই ছোটবেলার মতোই মেলায় গিয়ে ঘুগনি খাওয়া কিন্তু মাস্ট। আমাদের স্কুলের যে 12 মন্দিরের মাঠটি আছে তার ঠিক সামনেই এই ঘুগনি কাকুটি বসে। বরাবর এই ঘুগনি কাকুর থেকেই আমরা 20 টাকায় এক প্লেট ঘুগনি খাই। যদিও আমার স্কুল লাইফে 5 টাকায় ছিল এক প্লেট ঘুগনি। <laughs> সময় কেমন গড়িয়ে যায়, তাই না? আপনি পর্বটি কোথা থেকে দেখছেন কমেন্টে লিখে পাঠাবেন কিন্তু। আর chondir mela কি আপনারও আবেগ? যদি আবেগ হয় তবে কমেন্ট করে কিন্তু জানাবেন। মানে আপনি আমি কিন্তু একই সূত্রে গাঁথা, এটাই বোঝা যাবে, তাই না? আচ্ছা, আপনি যদি পর্বটি প্রথমবারের জন্য দেখছেন তাহলে আপনার জন্য বলে রাখি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি barshali। কখনো সঙ্গে থাকেন আমার মা Kalpana Chatterjee, আবার কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী monalisa Mazumder. আর প্রত্যেক দিন গল্প হয় কিন্তু আপনার সাথে। আগে সন্ধ্যে 6:30টায় আসতাম, এখন কিন্তু দিনের আলোয় আসছি। তাই আমার পেজ khaoata Chaike কিন্তু ফলো করতে আপনারা ভুলবেন না। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা। আমরা বেশিক্ষণ থাকিনি, মায়ের মুখ দর্শনও হয়নি, আবার যাব।
আর সেদিন বলা যায় না, আপনার সাথে কিন্তু আমার দেখাও হয়ে যেতে পারে। দেখা হলে কিন্তু পাশ কাটিয়ে যাবেন না, অবশ্যই কথা বলবেন, সেলফি তুলে পোস্ট করব। আজ আসি তবে।